লেখো, আমারও খুব ভালো লাগে শুনতে। কাচের মতো মন ভিজে গেল, ঝড়ের হাত ধরে বৃষ্টি এলো, সে আমার কখনো ছিল না তো, আজ কি জানা গেল। এই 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 কোনাটা টানিয়ে দাও, এই যে কোনা টানিয়ে দাও, আমি গুছে নি। ওই দাঁড়া, একটু কোনাটা টানিয়ে দিই বাবা।
মশারি টানাবো না নাকি?
তোর মশা কামড়াবে বলে আমি আরো ফ্যান চালিয়ে দিয়ে আসলাম বাইরে।
হয়েছে? হুম, এই দেখো হয়ে গেল।
ও দাঁড়াও মানু, একটু গুজে নি, নাহলে মশা ঢুকে যাবে। বাবা দাঁড়াচ্ছে তো তোমার ওখানে, দাঁড়াও। সে আমার কখনো ছিল না তো। মেরে দিল মাম। লাগে।
তুই কি বাস কন্ডাক্টর নাকি? হ্যাঁ,
ধরো,
বাসের কন্ডাক্টর।
চলো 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 চলো, ফোন ধরো।
হুম,
ওটো টো টো
উঠাবেন যা। মারবো মারবো কিন্তু জানতে পারবো।
রুকো যারা সবার করো।
আমার বললি না, তোর বললি না, আমার আর ওর বললি না। এখন
এ বাটি কর দেখো তাহলে।
বলেছিলাম তুই যখন যাইস না, তুই বিস্কুটটা বিস্কুট খাবি তাই যাচ্ছিলি।
এই সামনে কর না, জামা সামনে সামনে করে দাও।
আর তুই বলেছিলি সে আমার এখনো মনে আছে।
এগো মুছে দাও।
না না, উঠে দাও না। আমার আগে এখানে উঠা দিয়ে হবে, তারপরে ও আমার আগে এখানে উঠা দিয়ে হবে, তারপরে আমার আগে এখানে উঠাও, আমার আগে এখানে উঠাও।
পাগল ছাগলের মতো।
ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, ওটা হাসলি হয়।
আরে না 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 না,
দেখ হাত মানে এই এই এইভাবে দিবি।
এই তো।
হ্যাঁ, পুরো হাসে।
রাখতে হবে।
হ্যাঁ,
এই এবার রাখ, রাখো। আর তোমার এই চিরুনি আর তোমার লোশন নিয়ে যাওনি আজকে?
না নিয়ে যাই।
আমি চিরুনিটা পরিষ্কার করে দিলাম।